সকাল থেকে কাজের চাপ ছিল, তাই দেরি হয়ে গেল। শীতের রাত, পুরো স্টেশন ফাঁকা। ঘড়ির কাঁটা বলছে রাত এগারোটা। শুধু একটা শেষ ট্রেন, ওটাই ধরতে হবে। ট্রেন আসছে, এবার নিশ্চিন্তে বাসায় ফিরতে পারবো। কামরাটা প্রায় ফাঁকা, শুধু তিনজন যাত্রী, একজন বৃদ্ধ, একজন কালো কোট পরা লোক, আর এক কোণে জানলার পাশে বসে থাকা এক মহিলা। কেন জানি না কামরার পরিবেশটা অদ্ভুত ঠেকছে। ওই লোকটা কাকে যেন ফিসফিস করে কিছু বলছে, কিন্তু সামনে তো কেউ নেই। আর ওই বৃদ্ধ, সে এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছে। ওই বৃদ্ধ কোথায়? সে তো আমার সামনেই বসেছিল। ওই লোকটা, তার চোখে মাংস নেই, শুধু কালো গভীর গর্ত। আর ওই মহিলা, তার মুখটা, ও মা, তার গলা চিরে গেছে, কিন্তু সে হাসছে। না, এটা স্বপ্ন নয়, আমি মরতে চাই না। এখন নামার উপায় নেই, তুমি আমাদের কামরায় উঠে গেছো চিরদিনের জন্য। গতকাল রাত এগারোটার শেষ ট্রেনের কামরায় এক যুবকের মৃতদেহ পাওয়া গেছে। শরীরে কোনো আঘাতের চিহ্ন নেই, কিন্তু তার চোখ দুটো বিস্ফারিত, যেন ভয়ঙ্কর কিছু দেখেছে।